প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব চাশতের নামাজের নিয়ত, নিয়ম এবং ফজিলত সম্পর্কে বিস্তারিত। সাধারণত আমরা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে থাকি, কিন্তু এই পাঁচ ওয়াক্ত সলাতের পাশাপাশি আরও অন্যান্য বেশ কিছু নামাজ রয়েছে। আর এসব নামাজ বিশেষ বিশেষ কারণে পড়া হয়, যেমন সলাত তাসবিহ, তাহাজ্জুদ, ইস্তেখারার নামাজ ইত্যাদি। আর এই বিশেষ নামাজগুলোর মধ্যে চাশতের নামাজ বা সলাত দোহা নামাজ রয়েছে। চাশতের নামাজের নিয়ম জানার আগে আমাদের অবশ্যই জেনে নিতে হবে চাশতের নামাজ সম্পর্কে এবং চাশতের নামাজের কোনো নির্দিষ্ট সময় আছে কি না, চাশতের নামাজ কত রাকাত হয়ে থাকে এবং চাশতের নামাজের অন্যান্য বিষয়গুলি সম্পর্কে। চাশতের নামাজের সময় যখন ইশরাকের নামাজ পড়ার পর এবং তার পরবর্তী সময় শুরু করে দ্বিপ্রহরের আগ পর্যন্ত চাশতের নামাজ পড়া যায়। অর্থাৎ সূর্য যখন 1 মিটার পরিমাণ উপরে উঠে যায় এবং সূর্য ওঠার পরবর্তী সময় ইশরাকের নামাজ আদায় করার পর কিছুক্ষণ জিকির করে চাশতের নামাজ আদায় করা হয়। এবার আমরা জানব চাশতের নামাজ কত রাকাত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাশতের নামাজ 4 রাকাত পড়তেন, তাই আমরাও 4 রাকাত পড়ে থাকি। চাশতের নামাজের রাকাত সংখ্যা সর্বনিম্ন 2 রাকাত, তবে হাদিসের বর্ণনা অনুসারে 4, 8 এবং 12 রাকাত পর্যন্ত পড়া যায়। কিন্তু মক্কা বিজয়ের দিন দুপুরের পূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার সংক্ষিপ্তভাবে 8 রাকাত চাশতের নামাজ পড়েছিলেন। আর এই নামাজ সংক্ষিপ্তভাবে পড়া হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু এবং সিজদায় তিনি পূর্ণ ধীরস্থিরতায় বজায় রেখেছিলেন এবং প্রতি 2 রাকাত অন্তর অন্তর সালাম ফিরিয়েছিলেন। এবার আমরা জানব চাশতের নামাজের নিয়ত সম্পর্কে। আমি 2 রাকাত চাশতের নামাজ আদায় করছি। দুই দুই রাকাত করে চাশতের নামাজ আদায় করা যায়। যে কোনো সূরা দ্বারা এই নামাজ পড়া যায়। উভয় রাকাতে সূরা ফাতিহার পর অন্য সূরা মেলাতে হবে এবং আখিরি বৈঠকে আত্তাহিয়াতু লিল্লাহি এবং দুরূদ শরীফ ও দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাতে হবে অন্যান্য নামাজের মতো। তো নিয়তটা হবে অন্যান্য নফল নামাজের মতোই। তবে এখানে যদি আপনি বাংলাতেও নিয়তটা উল্লেখ করেন এখানে যদি আপনি বাংলাতেও নিয়তটি উল্লেখ করেন কোনো সমস্যা হবে না, আপনার নামাজ হবে ইনশাআল্লাহ। আমি 2 রাকাত চাশতের নামাজ আদায় করার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এভাবে বলে নিয়ত বেঁধে আপনি নামাজ শুরু করবেন এবং ধারাবাহিকভাবে নামাজ শেষ করবেন। আবার যখন 2 রাকাত নামাজ পড়বেন ঠিক একই নিয়মে বলবেন যে আমি কিবলামুখী হয়ে 2 রাকাত চাশতের নামাজ আদায় করার নিয়ত করলাম, আল্লাহু আকবার, আপনার নিয়ত হয়ে যাবে। এবার আমরা জানব চাশতের নামাজের ফজিলত সম্পর্কে বিস্তারিত। সলাতুদ দোহা বা চাশতের নামাজ হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের শরীরে 360টি জোড়া আছে, অতএব মানুষের কর্তব্য হলো প্রত্যেক জোড়ার জন্য একটি করে সাদাকা করা। সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কার শক্তি আছে এই কাজটি করার? তিনি বললেন, মসজিদে কোথাও কারো থুতু দেখলে তা ঢেকে দাও, অথবা রাস্তায় কোনো ক্ষতিকারক কিছু দেখলে সরিয়ে দাও। তবে এমন কিছু না পেলে চাশতের 2 রাকাত নামাজই এর জন্য যথেষ্ট। এই হাদিসে চাশতের নামাজের গুরুত্ব মাহাত্ম্যের কথাই বোঝানো হয়েছে এবং চাশতের নামাজ 360টি সাদাকার সমতুল্য। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে 3টি বিষয়ে আমল করার উপদেশ দিয়েছেন। প্রতি মাসের প্রথম 3 দিন রোজা রাখা, চাশতের নামাজ আদায় করা এবং ঘুমাতে যাওয়ার আগে বিতরের নামাজ আদায় করা। চাশতের নামাজ মোমেনদের জন্য উপহার স্বরূপ, এটা আদায় করলে আল্লাহ বিপুল ও পূর্ণ সওয়াব দেবেন, আখিরাতে এর প্রতিদান দেবেন। তবে এই নামাজ না পড়লে কেউ গুনাহগার হবে না। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে প্রার্থনা করব আল্লাহ যেন আমাদেরকে এই চাশতের নামাজ আদায় করার তৌফিক দান করে, আমিন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন মেহেরবানি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম।